চট্টগ্রামের বিভিন্ন স্থানে বিক্ষোভকারী ও শিক্ষার্থীদের উপর গুলি চালিয়েছে আওয়ামী লীগ অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। রোববার চৌঠা আগস্ট সকাল দশটার দিকে নগরের নিউ মার্কেট মোড়ে অবস্থান নেন শিক্ষার্থীরা। বেলা এগারোটার দিকে সিটি কলেজ এলাকা থেকে মহাসমাবেশে হামলা করা হয়। এ সময় অস্ত্র উঁচিয়ে এক যুবককে গুলি করা হয়। দুপুর তিনটার দিকে শিক্ষার্থীদের একটি মিছিল জামাল খান থেকে কাজী দেউড়ি মোড়ে যেতে দেখা যায়। মিছিলে ছাত্রীদেরও অংশ নিতে দেখা যায়। এ সময় কাজী দেউড়ি এলাকা থেকে আওয়ামী লীগের একটি দল শিক্ষার্থীদের মিছিলকে লক্ষ্য করে গুলি করে। নিউ মার্কেট মোড়ে আওয়ামী নেতাকর্মীরা প্রথমে দূর থেকে গুলি এবং ককটেল বিস্ফোরণ করে। এক পর্যায়ে শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে গেলে শিক্ষার্থীদের মারধর করা হয়। এ সময় জুবলি রোড এলাকায় আন্দোলনকারীদের বিচ্ছিন্নভাবে পেয়ে আওয়ামী লীগের সমর্থকরা হামলা চালায়। বেলা সাড়ে বারোটা থেকে নগরের লালদিঘি মোড় এলাকায় আন্দোলনকারীদের সঙ্গে শিক্ষার্থীদের দাওয়া পাল্টা চলে। দুপুর দুইটায় সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত শিক্ষার্থীরা ওয়াসা মোড়, টাইগার পাস মোড় এলাকায় অবস্থান নেয়। ওয়াসা মোড়ে সেনাবাহিনী অবস্থান নিলে শিক্ষার্থীদের উপর হামলা করেনি।
হ্যালো। আচ্ছা, ওই যে ফেরদৌস যাচ্ছে ইউনিভার্সিটি, মানে কোথায় যাবে আপনার সাথে করে নিয়েছিল। এই যে ফেরদৌসের মিছিল আছে আমার ফোনটা চালাতে গেলাম আর কি।
এদিকে সরকার পতনের এক দফা দাবিতে পটিয়া উপজেলা পৌরসভা এলাকায় হেফাজতপন্থী কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা বেলা এগারোটা থেকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে অবরোধ করে অবস্থান। কিছুক্ষণ পর সেখানে যুবলীগের একটি টিম সেখানে সশস্ত্র হামলা চালায়। এতে ক্ষুব্ধ হয়ে শিক্ষার্থীরা বিভিন্ন দোকানপাটে ভাঙচুর করে।